ফ্রিতেই নিয়ে নিন অক্সফোর্ড অ্যাডভান্স লার্নার ডিকশনারি, যে ডিকশনারিটি আপনাকে হেল্প করবে পৃথিবীর প্রত্যেকটি ইংরেজি শব্দের সঠিক উচ্চারণ বের করতে। ধরেন আপনি কোনো একটি ওয়ার্ডের সঠিক উচ্চারণ পাচ্ছেন না, তখন হয়তোবা সাধারণত আপনি কি করেন, আপনি বাংলা ট্রান্সলেটর অথবা গুগল ট্রান্সলেটর এই সমস্ত ট্রান্সলেটরে গিয়ে আপনি ওটার উচ্চারণটা শুনেন। কিন্তু সব থেকে জনপ্রিয় এবং ভেরিফাইড অ্যাকনলেজড একটি ডিকশনারি রয়েছে, যে ডিকশনারিটির নাম হচ্ছে অক্সফোর্ড অ্যাডভান্স লার্নার ডিকশনারি। এই ডিকশনারিটি আপনি যদি অনলাইন ইউজ করেন তাহলে ফ্রিতে ইউজ করতে পারবেন অফকোর্স, কিন্তু আপনি যদি চান যে না আমি এটা অফলাইন ইউজ করবো, একদম ফ্রিতে ইউজ করব। আরেকটা কথা বলে রাখি, এটা আসলে ফ্রিতে ইউজ করা যায় না সাধারণত। আপনি যদি প্লে স্টোর থেকে অথবা অ্যাপ স্টোর থেকে এটা ডাউনলোড করেন বা ইনস্টল করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মান্থলি একটা পে করতে হবে। কিন্তু আজকের এই ভিডিওটি দেখার পর আপনার কোনো ধরনের পে করতে হবে না এই Oxford advance learner 10th edition যখন আপনি ইউজ করবেন। আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব এই সম্পূর্ণ ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই যদি নতুন হয়ে থাকেন তাহলে এই যে লাল বাটনটি সাদা করে দিন, অর্থাৎ সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা সম্পূর্ণ প্রসেসটি এখন মোবাইল স্ক্রিনে দেখব। আপনি যদি এই ডিকশনারিটি একদম ফ্রিতে অফলাইনে ইউজ করতে চান তাহলে আপনাকে একটি কাজ করতে হবে, আপনাকে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে হবে। এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া একটা লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন। এরপরে সেখানে আমি পিন করে দিয়েছি একটি অক্সফোর্ড ডিকশনারি অ্যাপ্লিকেশন। যারা অ্যান্ড্রয়েড ইউজ করে থাকেন শুধু তারাই এটি ইউজ করতে পারবেন, যারা আইফোন ইউজার আছেন তারা ইউজ করতে পারবেন না, কারণ হচ্ছে এটি অ্যান্ড্রয়েড ভার্সন। তো আপনি কি করবেন, আপনি সেখান থেকে প্রথমে ইনস্টল করবেন। আপনার আগে যদি একটা ডাউনলোড করা থাকে তাহলে সেটা আনইনস্টল করে আপনি এটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর আমি সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। ইনস্টল করার পর আপনি কি করবেন, ইনস্টল করার পর আপনি আপনার এরকম অক্সফোর্ডটা আসবে, অক্সফোর্ডটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে 3 ডট বাটন আছে, এই 3 লাইন একটা বাটন বাম পাশে কর্নারে, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন যে ডাউনলোড ম্যানেজার আপনারা ক্লিক করবেন। ডাউনলোড ম্যানেজার ক্লিক করার পর দেখবেন যে অনেকগুলো দেওয়া আছে, যেমন হচ্ছে অক্সফোর্ড কলোকেশন ডিকশনারি, এরপর একটা দেখেন অক্সফোর্ড লার্নার্স, মানে অনেক কিছু দেওয়া আছে এখানে। তো আপনার প্রথমে এই যে ডিকশনারিটা ডাউনলোড করতে হবে, দেখেন ডাউনলোড যাচ্ছে। তো এই সবগুলো আপনি ডাউনলোড করবেন, শুধু এই একটি না, সবগুলো ডাউনলোড করবেন। যেমন হচ্ছে এখানে ব্রিটিশ english স্পোকেন ওয়ার্ড, এরপর হচ্ছে আমেরিকান english স্পোকেন ওয়ার্ড, এরপর হচ্ছে ওয়ার্ল্ড স্পোকেন english ওয়ার্ড, মানে এই সবগুলো আপনি ডাউনলোড করবেন। প্রায় 3 জিবির মতো আপনার এমবি লাগবে এবং মোবাইলে 3 জিবি স্পেস থাকতে হবে। দেন আপনি এটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনি এটি ইউজ করতে পারবেন একদম ফ্রিতেই, আপনার ডাটা লাগবে না, আপনার কোনো কিছু লাগবে না। ইভেন সবথেকে মজার বিষয় হচ্ছে আপনি এখানে একদম একদম IPA সিম্বল পেয়ে যাবেন, যেটা দেখে আপনি প্রত্যেকটা ওয়ার্ডের সঠিক উচ্চারণ আপনি পেয়ে যাবেন। যেমন আমি দেখাচ্ছি, এই ডিকশনারিটা ডাউনলোড হোক, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এটি ইউজ করবেন। ধরেন আমার ডাউনলোড হওয়া শেষ, এখন আমি কি করব, এখন আমি একটু ব্যাগে আসি। ব্যাগে আসার পর আমি যে কোনো একটি ওয়ার্ড লিখি, ওয়ার্ড হচ্ছে english, জাস্ট ওয়ার্ডটা হচ্ছে english. আমি english লিখলাম। english লেখার পর দেখেন এখানে এটা english টা কি, এটা কি অ্যাডজেক্টিভ নাকি নাউন, সব কিছু এখানে চলে আসছে। আপনি জুমও করতে পারবেন, ঠিক আছে। দেখেন এখানে উচ্চারণটা দেওয়া আছে, উচ্চারণটা আমাকে ডাউনলোড করতে বলতেছে, এটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো ডাউনলোড করা ছাড়া এটা উচ্চারণটা আসবে না।
English, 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 English.
তো দেখেন আসছে, যাই হোক, দেখছেন ব্রিটিশ এবং আমেরিকান দুটোটাই আসছে। এরপরে english অ্যাডজেক্টিভে যেতে পারবেন এখানে ক্লিক করে, যেমন হচ্ছে english, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়। এই অক্সফোর্ড নিয়ে সম্পূর্ণ ডিটেলস একটা ক্লাস হয়, যেটা আমাদের পেইড ব্যাচে দেখানো হয়। তো আপনারা চাইলে আমাদের সেখানেও যুক্ত হতে পারেন। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে অক্সফোর্ড ডিকশনারি ইউজ করবেন এবং প্রত্যেকটা ওয়ার্ডের সঠিক উচ্চারণ আপনি বের করে বের করে আপনি সেই উচ্চারণটি করবেন। ভুলেও কোনোদিন আপনি বাংলা ট্রান্সলেটর বা গুগল ট্রান্সলেটর থেকে উচ্চারণ নেবেন না। উচ্চারণ যদি শিখতে চান তাহলে অবশ্যই অক্সফোর্ড এবং হচ্ছে ক্যামব্রিজ, আরও কিছু ডিকশনারি রয়েছে যেগুলো আপনি ইউজ করতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই। যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই করবেন। এবং আপনাদের জন্য একটি সুসংবাদ হচ্ছে, আমি সামনে এরকম আপনাদেরকে পিডিএফ ফাইল দিব যেগুলো পড়ে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। ভোকাবুলারি লিস্ট দেব, এরপর হচ্ছে অ্যাডজেক্টিভ লিস্ট দেবো, এরপর হচ্ছে নাউনের লিস্ট দেবো, অনেকগুলো লিস্ট দেবো যেগুলো আপনারা পড়ে পড়ে ইনশাল্লাহ আপনাদের স্পোকেন english ইমপ্রুভ করতে পারবেন। অতএব আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। অবশ্যই ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবেন এবং সবথেকে মজার বিষয় হচ্ছে শুদ্ধ উচ্চারণে আপনি কথা বলবেন ইনশাআল্লাহ তাআলা। সো আজকের জন্য এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।